এই সন্ধ্যা হয়ে গেছে সমুদ্রের এখানে দেখো। ওই যে ওই যে ওইদিকে চলো, সেই পাথরের সন্ধ্যা হয়ে গেছে। টাটা, আবার দেখাবে বন্ধুরা। আমার টাটা দিয়ে দাও, বলো বলো আমার, বলো আমরা দেখো দেখি ঘোরো, কেমন মজা করেছো বলো।
বাবা অনেকটা একটু ব্যাক হয়ে গেছে।
বলো খুব মজা করেছি,
খুব মজা করেছি আমরা।
বলো স্নান করেছি।
কেন নাকি চান করা হয়নি,
আপনি এসো এসো। এ মা ফুল খুলে দিচ্ছে কেন? মা ফুল খুলে গেছে। এই কি অবস্থা মা? হাই, এইভাবে রাখো, যা। এই তো ভালো ভালো লাগছে, দেখি দেখি। এই তো এই তো এই তো কত দেখো, দেখেছো?
দেখো মা, এখানে আমি
উঠ যাচ্ছে মা, ঘোড়া উঠ ঘোড়া চড়ে। তাড়াতাড়ি চলো মা, লাইন পড়ে গেছে। ও তাড়াতাড়ি এসো, যত তাড়াতাড়ি যাবে তত তাড়াতাড়ি হয়ে যাবে। ও ভেতরে কতটা লাইন আছে ঠিক আছে? কত বড় লাইন দেখো। এই দেখো, ওরে বাবা রে, কত বড় লাইন, কত বড় লাইন। তো লাইন শেষ হচ্ছে না, এমনি হেঁটে যাচ্ছি তাই লাইন শেষ হচ্ছে না। ও দাদু কই? আচ্ছা আচ্ছা, ও তুই টান হাঁটু,
এ ফুল দিছে।
ওরে কি ফুল আছে,
পদ্ম ফুল।
তুমি এসো। এখন সব সিস্টেম অন্যরকম করে দিয়েছে, সব পুরো মন্দিরটা। এটা আমরা হলো নর্থে দাঁড়িয়ে আছি মন্দিরে। বন্ধুরা, আগে যে লাইনটা দেখালাম এর থেকে তো দেখলে কত বড় লাইন, সেই লাইনটা দিয়ে ওইখানে যেখান দিয়ে গান করে আসছে ওই ঘরের মধ্যে বসতে হবে। তারপরে একটা রাস্তা পার হয়ে এই মেন মন্দিরের লাইন দেখো কত লং, বিরাট লং।
এই যে এরকম ঢুকছে এর ভিতর দিয়ে পুরো, দেখুন ওইখান দিয়ে ঢুকছে ওই সাদা এটা দিয়ে এই ঘরটার মধ্যে থাকছে, থেকে ওই যে লেখা আছে ওইখান দিয়ে ঢুকছে। পালিয়েছে। এই যে এই দিক দিয়ে এর ভেতর দিয়ে এখান থেকে বেরোচ্ছে। বাবা কি ওই যে কি
বন্ধুরা আমরা বাড়ি চলে যাচ্ছি। মা আর মানে দাদুকে নিয়ে এত আর দেখতেই পাচ্ছ আমরা এতটা ফিটিং হয়ে গেছি। আর একটু দোকানে যাচ্ছি আমি। বন্ধুরা আমরা বাড়ি চলে যাচ্ছি। মা ও মা, আর এই যে দিদা ভাই, দাদু ভাই, আর এই যে ঠাকুমা ভাই, আর আমি তো এখানেই থাকবো। এই যে আমি এখানে আছি। আর কেমন লাগছে আমাকে একটু কমেন্টে বলে দেবেন। আর দেখতে পাচ্ছ আমি একটু ফিটিং হচ্ছে, আর এত লোক, আর গাড়িটা দেখো দাঁড়িয়ে আছে, যাবি কখন? ডিং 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 ডিং। তো এরকম করতে ইচ্ছা করছে, আর এরকম করে দাঁড়িয়ে আছে। আর এইখানে এসেছে অনেক ফিটিং হয়ে গেছে। এটা এক নম্বর, এটা দুই নম্বর। আর দেখতে পাচ্ছ
হ্যাঁ ওই দেখছো না, ওই দেখো, দেখেছো মা, এই ট্রেন ওয়াইস।
এই যে এটা ট্রেন আমাদের।
হ্যাঁ ওই যে দু নম্বর, ভিডিও কর, ওই দু নম্বর ট্রেন।
হ্যাঁ করছি তো।
আর এই যে আমাদের ট্রেন, এখানে সিট, এই যে
এদিকে আয় ভাই, এদিকে আয়।
আমি দেখো আমি কিন্তু গাড়ির সঙ্গে অনেক আনন্দ করবো। আর মাইকে কি সব বলছে আমি কানে কিছু মানে আনতে পারছি না। এই যে সব কি বাবা, এই যে ডাক্তার ভাই, ডাক্তার ভাই
আমি শুনি জেনারেল।
বুঝলাম না। এই যে এইদিকে ট্রেন, এই যে অনেক ডাক্তার আছে। এই যে
আরে বাইরে পুড়ে যাবে।
এই যে এটা দুই নম্বর, এই যে
এই দেখ, দেখেছিস? এ তো আমরা অনেক দূরে চলে এসেছি। ওই দেখ, জিএস কই তোর? এই দেখ, হ্যালো হ্যালো, ওই এটাই বসতে বলছে, এটাই এটাই জেনারেল বাকি। এদিকে আসো, এদিকে আসো। রাখ দেখি, এটা বলছে। কাট মিঠুন কাট। কত বড় বালি দেখ। হ্যাঁ, সেই
এটা কি বলো তো, এটা কি?
সমুদ্রের মতো, এটা হাওড়া ব্রিজের মতো। হ্যাঁ, ব্রিজ তো শেষ হচ্ছে না, কত বড় ব্রিজ। কি উনি দেখে থাকে অনেক। না ও ও আমি তিন মানে তিনবার গেছি দেখেছি, তিনবার এসেছি। দেখ জল দেখ পরিষ্কার, বালি দেখেছি মা, নদীর জল। এই দেখ, এ কত সুন্দর পরিষ্কার। এই দেখ জল দেখ, স্নান করবি মা? ওরে বাবা কত বড় ব্রিজ, শেষ হচ্ছে না।
এই মরুভূমিটা তো শেষ হবে তারপর তো।
এটা মরুভূমি, এটা ব্রিজ,
নিচেটা কি?
নিচেটা নদী, ওই সমুদ্র। দেখ
বাপুরে,
ওই যে কি ভাসছে, ওই দেখ পান কাবড়ি, ওই দেখো ওই যে জলের মধ্যে পান কাবড়ি ভাসছে, ওই ডুব দিয়ে দিয়ে
কি পানকাউড়ি মানে কি মা?
ও ডুব দেয়। ওরে বালি চিকচিক করে বালি, কোথাও নাই কাদা। দেখেছো মা? এই দেখো বালি থাকলে কাদা আছে, দেখেছো
কাটা থাকলে বালি না।
কত বড় ব্রিজ দেখেছো মা?
ব্রিজ ব্রিজ নিয়ে কোনো কথা না, নদী নিয়ে কথা হচ্ছে এখন, সমুদ্রটা নিয়ে কথা হচ্ছে।
উ কত বড় ব্রিজ, সমুদ্রে না, অনেক বড় ব্রিজ, কত বড় লঞ্চ। ঠিক আছে বন্ধুরা, ব্রিজটা তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম। আর তোমরা যদি পাশে থাকো তাহলে আমি খুব তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে খুব দ্রুত উঠবো। সব তোমাদের হেল্প ছাড়া একার দ্বারাই সম্ভব না। বাই। বাপটা কত দূরে। এই কি বাপটা ঢুকে যাচ্ছে। পর্বত, এটা অনেক বড় পর্বত, এটা বিরাট বড় পর্বত। হ্যাঁ দেখুনি, আমি দেখেছি কালকে। এটা সব থেকে কাছে আর অনেক বড় পর্বত। দেখো তো অনেক বড় পর্বত, সব থেকে বড় বড়। এটা যেমন বড় ব্রিজ ছিল, আর এটা বড় পর্বত। এর মানে শেষ কোথায় ঠিক নেই। দেখো তো, দেখো আবার কত বড়, দেখো।
বাইকে ওই কাটা রাস্তা।